প্রেমের টানে এক দেশ থেকে অন্য দেশে আসার ঘটনা নতুন কিছু নয়। এরকম ঘটনার নজির রয়েছে প্রচুর। দেশ কাল সীমানার গণ্ডি পেরোনো যেন এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। কখনো নারী, কখনো পুরুষ বৈধ কিংবা অবৈধ পথে পাড়ি দিচ্ছেন নিজ দেশ ছেড়ে অন্য দেশে। ইদানিং অন্যান্য দেশের মতো বাংলাদেশেও ঘটছে এরকম অসংখ্য ঘটনা। কেউ সফল হচ্ছেন, কেউ বা হচ্ছেন প্রতারণার শিকার। সফলতার খবর যেমন প্রচার হচ্ছে হরহামেশা, তেমনি আবার প্রতারণার খবরও কম নয়। এবার সেরকমই এক ভারতীয় তরুণীর ঘটনা বেশ আলোচনার জন্ম দিয়েছে। কারণ প্রতারণার শিকার হওয়াই নয়, এই তরুণী অবৈধ অনুপ্রবেশের দায়ে জেল খেটেছেন দুটি বছর। কিন্তু যার জন্য এত কিছু, তার কোনো হদিস নেই। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বাংলাদেশের ঝিনাইদহে। তরুণীটির নাম প্রিয়াঙ্কা নস্কর। সে একজন ভারতীয়। বাংলাদেশের নারায়ণগঞ্জের এক যুবকের সাথে মোবাইল ফোনের মাধ্যমে তার পরিচয়, তারপর প্রেমের সম্পর্ক। ২০২২ সালের ৩ অক্টোবর ভারত থেকে অবৈধভাবে সে ঝিনাইদহ জেলার মহেশপুর সীমান্ত দিয়ে দালালের সহযোগিতায় বাংলাদেশে অনুপ্রবেশ করে। কত মানুষই তো এভাবে প্রতিনিয়ত সীমান্ত পথে আসা যাওয়া করে, কিন্তু বেচারির কপালটাই খারাপ। তাকে আটক হতে হয় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির হাতে। তখনও সে বুঝতে পারেনি কি ভুল সে করেছে, কি অপেক্ষা করছে তার জীবনে। অন্যদিকে এত কিছু হয়ে যাচ্ছে, খবর নেই তার মা বাবা কিংবা পরিবারের কারোর, খবর নেই সেই বিশ্বপ্রেমিকের যার জন্য সে এত দূর পথ পাড়ি দিল। আটকের পর প্রিয়াঙ্কাকে ঝিনাইদহ জেলা আদালতে হাজির করা হলে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে আদালত তাকে ২ বছরের সাজা দেন। দুটি বছর তাকে থাকতে হবে কারাগারে। হায় রে প্রেম! এ কারণেই কি মাঝে মাঝে অনেককে বলতে শুনি, কিছু প্রেম শুধু কাছে টানে না, দূরেও ঠেলে দেয়। দীর্ঘ ২ বছর কারাভোগ শেষে ৩ সেপ্টেম্বর মঙ্গলবার দর্শনা সীমান্ত চেকপোস্টের শূন্য রেখায় বিজিবি বিএসএফের একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। আর এর মাধ্যমে পরিবারের নিকট প্রিয়াঙ্কাকে হস্তান্তর করা হয়। প্রিয়াঙ্কা নস্কর ভারতের হাওড়া জেলার শ্যামপুর থানার গোপীনাথপুর গ্রামের প্রতাপ নস্করের মেয়ে। প্রিয়াঙ্কা নস্কর বললেন, বাংলাদেশে যে ছেলের কাছে আসতে গিয়ে ধরা পড়ে কারাগারে ছিলাম, সে কোনো দিন খোঁজ নেয়নি। তাকে ভুলে গেছি। জীবন থেকে চলে গেল দুটি বছর। আমার মতো ভুল যেন কোনো মেয়ে না করে। প্রিয়াঙ্কার বাবা প্রতাপ নস্কর ও মা তনুশ্রী নস্কর মেয়েকে নিতে এসেছিলেন দর্শনা সীমান্তে। মেয়েকে ফিরে পেয়ে বুকে নিয়ে হাও মাউ করে কেঁদে ওঠেন তারা। মা তনুশ্রী বললেন, ২ বছর মেয়েকে হারিয়ে কত কষ্টে ছিলাম, রাতে ঘুমোতে পারিনি ঠিকমতো। আমার মেয়ে অনেক বড় ভুল করেছে। বাবা প্রতাপ নস্কর বললেন, মেয়ে হারিয়ে যাওয়ার পর কোনো খোঁজ পাইনি। ৮ মাস আগে বাংলাদেশ থেকে একজন মোবাইল করে জানায় মেয়ে ঝিনাইদহ কারাগারে আছে। ২ বছর বাংলাদেশের কারাগারে আমার মেয়ে ভালো ছিল। আজ দুদেশের সরকারের মাধ্যমে মেয়েকে ফিরে পেলাম। যারা আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিল, আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। এভাবেই সমাপ্তি ঘটল একটি ব্যর্থ প্রেমের গল্পের।